আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমরা যারা নতুন টেকনিশিয়ান আছি তাদের জন্য একটি প্রশ্নই বলতে পারেন বা একটা ধাঁধার মতো। এক কয়েল তার হচ্ছে 100 মিটার। তো এই 100 মিটার তারকে আমরা যখন তারের কোটেশন করি বা এই বিভিন্ন ওয়ারিংয়ের জন্য আমরা তার সিলেক্ট করি, তো সেখানে 100 মিটার কয়েলের মধ্যে আমরা কত মিটার তার ব্যবহার করতে পারবো? আশা করি উত্তরটি জানাবেন। তো এটা যদি আমরা জেনে থাকি, তাহলে ভবিষ্যতে যখন আমরা কেবল কিনবো, তো কেবল কেনার পরে আমাদের যে দৈর্ঘ্য আছে বা বিভিন্ন বাসা হাউস ওয়ারিং আছে, সেই হাউস ওয়ারিংয়ের মধ্যে আমরা খুব সহজেই আমাদের কেবলটা কাজে লাগাতে পারবো, না হয়তো মনে করেন সমস্যায় পড়তে পারেন। তো ধন্যবাদ সকলেই কমেন্টস।